আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আমাদের ইফতার পার্টি মেহমানদেরই হবে ইনশাআল্লাহ, আমাদের খাসি জবাই হবে। তো দর্শক দেখতে থাকুন, আমাদের আজকের কার্যক্রম শুরু করে দেব ইনশাআল্লাহ। দর্শক, এই ছাগলটা কসাইয়ের কাছ থেকে আমরা ফোনের মাধ্যমে কিনে নেওয়া হয়েছিল। উনি আমাকে ফোনে খাসিটা দেখাইছে, কিন্তু আমরা বাস্তবে দেখি নাই। এমনি দরদামও হয়ে আছে, অর্থাৎ 16 কেজির উপরে গোছ হলে ওনাকে 16,000 টাকা দিতে হবে, আর যদি 16 কেজির নিচে গোছ হয় তাহলে 15,000 টাকা দিতে হবে। তো এখন দেখার পালা যে এটা কত কেজি গোছ হয়, জবাই করার পরে কাটার পরে মাপ দেওয়া হবে। কিন্তু উনি আমাকে বলছে একটা জিনিস, সেটা হলো যে 16 কেজির উপরে যতই হোক আমি 16,000 টাকা আমাকে দিবেন, 1,000 টাকা আমার লাভ। আর যখন 16 কেজির নিচে গোছ হবে তখন আপনি আমাকে 15,000 টাকা দিয়েন, কারণ আমার 15,000 টাকা দিই কি না। আপনার নিজের খাসি ইয়া খারাপ লাগতেছে না?
জি না না, আর কি খারাপ নেই, এখন পালছি টিয়া পাচ্ছি,
টেকা পাইছে না তো, টেকা পাইছে না তো, টেকা পাইছে।
আচ্ছা ঠিক আছে,
জিনিস পাইলে বেশি সেটার জন্য আফসোস করে কোনো লাভ নেই।
কত?
আচ্ছা তারপরেও একটা জিনিস, আপনার জিনিস আপনি তাও মানে ইয়ে করতে পারবেন, মানে খেতে পারবেন।
জি জি খামুই, এখন দাঁত দিছেন যখন ইনশাল্লাহ দাঁত খামুই।
জি ইনশাল্লাহ। আপনার ছেলেদেরকে আসতে বলেন।
যে আস কমনি আসতে বলবনি।
আচ্ছা ঠিক আছে। 18 কেজি 380 গ্রাম কাল্লা বাদে না?
সুবহানাল্লাহ।
আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ ভালোই হয়েছে।
কি হলো?
আচ্ছা না ঠিক আছে, ভালোই হয়েছে, আপনার আইডিয়া আছে।
কি কইছিলাম?
কাল্লা সিদ্ধ আরো 1 কেজি হবে না? তা ওই 19 কেজি। যাই হোক মাশাআল্লাহ, আমাদের খাসি গোস ভালোই হয়েছে। তো ঠিক আছে, দ্রুত ইয়া দিয়ে উঠাই দেন।
তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর?
ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে।
আচ্ছা, ইয়া কি অবস্থা এখন?
ভালো।
ভুনা গোস হয়নি?
না না, একটু হবে, আর একটু হবে,
আর একটু হবে। আচ্ছা
রহমান ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু
দেন, ঢেলে দেন।
বিসমিল্লাহ।
বিরিয়ানির মশলা।
বিরিয়ানি মশলা।
আচ্ছা হ্যাঁ, এই নাড়া দাও।
দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের রান্না প্রায় শেষ, রান্নার কার্যক্রম মোটামুটি শেষ। এখন মেহমানদেরকে বসায় দিব, আর কিছুক্ষণ পরে আমাদের ইফতার শুরু হবে ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন, সুস্থ অবস্থায় আল্লাহ তাআলার হুকুম পালন করার তৌফিক দান করছেন। এই জন্য দিল থেকে শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত ইফতারি। ইফতারি সামনে রাখা যে কোনো দোয়াই কবুল, ঠিক আছে না ইনশাল্লাহ? আমরা কোরআনের পাখিদের নিয়ে বসাইছি, দুস্থ অসহায় মানুষ কিছু আছে, দাওয়াত করা তারা আসছে, আমরা সবাইকে নিয়ে ইফতারের আয়োজনে শরীক হবো ইনশাল্লাহ। আমরা মাঝে মধ্যে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ডোনার, বিভিন্ন ভাইদের পক্ষ থেকে ইফতারি মেহমানদারি করা হয়। আজকে ইউএসএ থেকে আদনান ভাইয়ের পক্ষ থেকে মেহমানদারি করা হইতেছে। এই জন্য খাস করে দোয়া করবেন আদনান ভাইয়ের পরিবার, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, ভাই ভাবি এবং ছোট্ট একটা বাবু আছে আদনান ভাইয়ের ছেলে, আমরা তার জন্য খাস করে দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাদেরকে হায়াত, তার হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে। আমাদের মাথার চুল যত আছে আল্লাহ তাআলা তাদের যেন তত হায়াত দান করে, ঠিক আছে না ইনশাল্লাহ? আর আমরা দোয়া করব আদনান ভাইয়ের সন্তান দুনিয়াতে যেন একজন নেককার, পরহেজগার, দিনদার, মুত্তাকিন হতে পারে, ঠিক আছে না ইনশাল্লাহ? মানুষের দোয়ার দ্বারা আল্লাহ তাআলা যদি দোয়া কবুল করে, যা দোয়া করব তাই হবে ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব। আমাদের পিতামাতা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমরা আর ইচ্ছা করলেও সেবা যত্ন করতে পারবো না, আমরা তার জন্য খাস করে দোয়া করব। এখানে যে আত্মীয়ের বাসায় আমি আসছি, এই আত্মীয় উনি দুনিয়া ছেড়ে চলে গেছে, আমরা তার জন্য খাস করে দোয়া করব। অনেক মুরব্বী দুনিয়া ছেড়ে চলে গেছে। আমরা যে মহল্লায় আসছি এই মহল্লায় অনেক কবর আছে, আল্লাহ তাআলা যেন আমাদের উসুল্লায়, এই মেহমানদের উসুল্লায়, এই দিনই কোরআনে পাখিদের উসুল্লায় আল্লাহ তাআলা যেন সবার কবরে আযাবটা মাফ করে দেয়, ঠিক আছে না ইনশাল্লাহ? ঠিক আছে। এখন আমরা অপেক্ষা করব, সবসময় মনে মনে দোয়া করতে থাকবো। এখন দোয়া কবুল হওয়ার সময় দোয়া করতে থাকবো, আজান হলে মুখে পানি দেব ইনশাল্লাহ। আমরা সবাই দোয়ায় শরীক হই। জায়গা না থাকলে সামনে বসে যাবেন।
لله رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আজকে ইফতারের ব্যবস্থা করেছে, ওসিলা করে আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন অন্ধকার কবরে যারা গেছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করিয়ে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আদনান ভাইয়ের আল্লাহ পরিবারকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তাদের পরিবার আল্লাহ তুমি রহমত নাজিল করো আল্লাহ, সমস্ত বালা মুসিবতগুলো তুমি দূর করিয়া দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আদনান ভাইয়ের আল্লাহ স্ত্রী আল্লাহ ছেলে আল্লাহ মেয়ে আল্লাহ মা বাবা মা আল্লাহ আত্মীয় স্বজন যারা আল্লাহ পৃথিবীর জমিনে আল্লাহ বেঁচে আছে আল্লাহ তাদেরকে তুমি খাস আল্লাহ রহমত নাজিল করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ মানুষ শত্রু আল্লাহ জিন শত্রু থেকে তাদেরকে হেফাজত করেন আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আদনান ভাইয়ের আল্লাহ আল্লাহ ছোট ছেলে আল্লাহ তাকে তুমি আল্লাহ দিনের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তাকে আল্লাহ ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তিনি আল্লাহ আজকে ইতিমদের জন্য আল্লাহ এরকম ভাবে আল্লাহ মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ ইফতার করাইতেছে আল্লাহ, এই ওসিলা করে আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা আমিন আমিন বলি আল্লাহ আমাদের ভিতরে কার মা নাই, কার বাবা নাই, কার দাদা নাই, কার দাদি নাই, আল্লাহ অন্ধকার কবরে গেছে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, পবিত্র রমজান মাসের ওসিলা করে আল্লাহ প্রত্যেকের আল্লাহ কবরকে তুমি মাফ করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود.
দর্শক, আমাদের ইফতারের মেহমানরা সবাই শেষ হয়ে গেছে। এখন আমরা আমাদের প্রোগ্রাম আজকে শেষ। তো ঠিক আছে আদনান ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার পক্ষ থেকে আমরা যতটুকু সাধ্যমতো চেষ্টা করার আমরা করছি, এবং আমাদের এখানে সার্বিক সহযোগিতায় মাদ্রাসার ছাত্ররাও করছে, আমাদের ভলান্টিয়ার যারা আছে তারাও করছে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন। দর্শক, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।